আজকে আমি কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন আলোচনা করব। এখানে একটি চিত্র দেওয়া আছে এবং এই চিত্রে একটি বৃত্তাকার পথের এ এবং বি বিন্দুতে দুটি চার্জ স্থাপন করা হয়েছে। এ বিন্দুতে চার্জের পরিমাণ হচ্ছে ফোর ন্যানোকুলম্ব এবং বি বিন্দুতে চার্জের পরিমাণ হচ্ছে এইট ন্যানোকুলম্ব। পি বৃত্তের কেন্দ্র, অর্থাৎ এই যে বৃত্তটা দেখতে পাচ্ছেন এই বৃত্তের কেন্দ্র হচ্ছে পি বিন্দু এবং বৃত্তের ব্যাসার্ধ পনেরো সেন্টিমিটার এবং এ বি সমান সমান বিসি সমান সমান সিডি সমান সমান ডিএ। গ নাম্বার প্রশ্নে উল্লেখ আছে উদ্দীপকের পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান নির্ণয় করো এবং ঘ নাম্বার প্রশ্নে লেখা আছে সি ও ডি বিন্দুর সাথে একটি পরিবাহী তার যুক্ত করলে পরিবাহীর মুক্ত ইলেকট্রনগুলো কোন দিকে গতিশীল হবে গাণিতিকভাবে মতবাদ দাও। প্রথমে আমি গ নাম্বার প্রশ্নের সমাধান করছি। গ নাম্বার প্রশ্নে পি বিন্দুতে প্রাবল্যের মান নির্ণয় করতে হবে। সুতরাং প্রথমে আমরা গ নাম্বার প্রশ্ন অনুসারে চিত্রটাকে অঙ্কন করি। এখানে পি হচ্ছে বৃত্তর কেন্দ্র এবং এ বিন্দুতে চার্জের মান রয়েছে ফোর ন্যানোকুলম্ব, বি বিন্দুতে চার্জের পরিমাণ এইট ন্যানোকুলম্ব, সি বিন্দুতে এবং ডি বিন্দুতে কোনো চার্জ নেই। যেহেতু গ নাম্বার প্রশ্নে বলা আছে পি বিন্দুতে প্রাবল্যের মান নির্ণয় করা, অর্থাৎ পি বিন্দুতে শুধুমাত্র এ বিন্দু এবং বি বিন্দু প্রাবল্য উৎপন্ন করবে, কারণ এ বিন্দুতে চার্জ রয়েছে, বি বিন্দুতে চার্জ রয়েছে, তাই এ বিন্দু এবং বি বিন্দু এই দুইটি বিন্দু পি বিন্দুতে প্রাবল্য উৎপন্ন করবে, কিন্তু সি বিন্দু এবং ডি বিন্দুতে কোনো চার্জ নেই, সেজন্য সি বিন্দু এবং ডি বিন্দু পি বিন্দুতে কোনো প্রাবল্য উৎপন্ন করবে না। এখানে উদ্দীপকে দেওয়া আছে এই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ পি হচ্ছে কেন্দ্র, পি থেকে এ এর দূরত্ব পনেরো সেন্টিমিটার, একইরূপে পি থেকে বি বিন্দুর দূরত্ব হচ্ছে পনেরো সেন্টিমিটার। সুতরাং আমরা লিখতে পারি এ বিন্দুর জন্য পি বিন্দুতে প্রাবল্য অর্থাৎ ই এ সমান সমান one divide by four pi epsilon naught multiply by Q by R square, বা ই এ সমান সমান one divide by four pi epsilon নটের মান হচ্ছে nine ten nine multiply by Q, অর্থাৎ এই বিন্দুর চার্জের মান ফোর ন্যানোকুলম্ব, সুতরাং কিউ সমান সমান লেখা যায় ফোর টেন ইনভার্স নাইন। এখানে আর হচ্ছে এ থেকে পি বিন্দুর দূরত্ব, যার মান পনেরো সেন্টিমিটার। পনেরো সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করার জন্য পনেরোকে একশো দিয়ে ভাগ করতে হয়, সুতরাং পনেরোকে একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আসে এবং এর উপরে স্কোয়ার রয়েছে, বা ই এ সমান সমান উপরের অংশগুলোকে গুণ করলে পাওয়া যায় থার্টি সিক্স এবং নিচে জিরো পয়েন্ট ওয়ান ফাইভকে স্কোয়ার করলে zero point zero two two five আসে, বা ই এ সমান সমান থার্টি সিক্সকে zero point zero two two five দিয়ে ভাগ করলে ষোলোশো পাওয়া যায় এবং প্রাবল্যের একক হচ্ছে এন ইনভার্স সি।
একই রূপে বি বিন্দুর জন্য পি বিন্দুতে প্রাবল্য অর্থাৎ ইবি সমান সমান one divide by four pi epsilon naught multiply Q by R square বা ইবি সমান সমান one divide by four pi এপসাইলনের মান হচ্ছে nine ten to the power nine multiply B বিন্দুতে চার্জের মান হচ্ছে এইট ন্যানোকুলম্ব অর্থাৎ eight ten inverse nine divide by এখানে আর এর মান হচ্ছে বি বিন্দু থেকে পির দূরত্ব যা রয়েছে পনেরো সেন্টিমিটার, এটাকে মিটারে আনলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ আসে, এর উপরে স্কোয়ার হয়ে যাবে। বা ইবি সমান সমান উপরের অংশকে গুণ করলে আসে সেভেন্টি টু এবং জিরো পয়েন্ট ওয়ান ফাইভকে স্কোয়ার করলে আসে zero point zero two two five বা ইবি সমান সমান সেভেন্টি টুকে zero point zero two two five দিয়ে ভাগ করলে তিন হাজার দুইশো পাওয়া যায় এবং প্রাবল্য একক হচ্ছে এন ইনভার্স সি। সুতরাং আমরা বলতে পারি পি বিন্দুতে দুইটি প্রাবল্য উৎপন্ন হচ্ছে, একটি হচ্ছে এ বিন্দুর জন্য যার মান ষোলোশো এবং অপরটি হচ্ছে বি বিন্দুর জন্য পি বিন্দুতে প্রাবল্য যার মান হচ্ছে বত্রিশশো। সুতরাং পি বিন্দুতে প্রাবল্যের মান দুইটি, একটি হচ্ছে ষোলোশো, একটি হচ্ছে বত্রিশশো। যেহেতু প্রাবল্য হচ্ছে ভেক্টর রাশি, ষোলোশো এবং বত্রিশশো বীজগণিতের নিয়মে যোগ হবে না, এটি আমাদেরকে জ্যামিতিক নিয়মে যোগ করতে হবে, অর্থাৎ সূত্রের সাহায্যে যোগ করতে হবে। দুইটি ভেক্টর রাশির মান যোগ করার সহজ নিয়ম। দুইটি ভেক্টর রাশির যোগের ফলে যে যোগফল পাওয়া যায় তাকে ভেক্টর রাশি দুটির লব্ধি বলে। এখানে সাধারণত আমরা লব্ধি অর্থাৎ যোগফল আর সমান সমান রুট ওভারের ভিতর P square plus Q square plus two P Q cos alpha, এই সূত্র দিয়ে আমরা দুইটি ভেক্টর রাশিকে যোগ করে থাকি। যদি আলফা সমান সমান জিরো ডিগ্রি হয়, অর্থাৎ পি ভেক্টর এবং কিউ ভেক্টর এই দুইটি ভেক্টরের মধ্যে যদি জিরো ডিগ্রি কোণ থাকে, তখন আমরা এই স্টেপটি ফলো করব। প্রথমে আমরা আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha সূত্রটি লিখব। তারপরে আর সমান সমান P square plus Q square plus two P Q cos আলফার মান জিরো ডিগ্রি বসাবো। এরপরে root over P square plus Q square plus two P Q multiply cos zero ডিগ্রির মান ওয়ান, তাই আমি ওয়ান দিলাম এখানে, বা আর সমান সমান P square plus Q square plus two P Q. এরপরে এটাকে আমরা সূত্রে ফেলাবো, অর্থাৎ আর সমান সমান root over P square plus two P Q plus Q square, এটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো। সুতরাং লেখা যায় আর সমান সমান রুট ওভারের ভিতরে P plus Q whole square, root over এবং স্কোয়ার কাটাকাটি যায়, সুতরাং আর সমান সমান পি প্লাস কিউ পাওয়া যায়। একই রূপে যদি আলফা সমান সমান নব্বই ডিগ্রি কোণ থাকে, অর্থাৎ পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যে যদি নব্বই ডিগ্রি কোণ থাকে তখন আমরা দুটি ভেক্টর রাশির যোগের সূত্রই লিখব, অর্থাৎ আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha. এরপরে আমরা এখানে আলফার মান নব্বই ডিগ্রি বসাবো। এর পরের লাইনটি হবে আর সমান সমান P square plus Q square plus two P Q গুণন কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো, তো আমরা জিরো দিলাম। এরপরে আর সমান সমান root over P square plus Q square plus জিরোর সাথে টু পি কিউ গুণ করলে জিরো আসে, বা আর সমান সমান root over P square plus Q square. এই সূত্রটি আমরা ব্যবহার করে দুটি ভেক্টর রাশির যোগফল নির্ণয় করতে পারবো। একই রূপে যদি আলফা সমান সমান একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ পি ভেক্টর এবং কিউ ভেক্টর এই দুইটি ভেক্টরের মধ্যে একশো আশি ডিগ্রি কোণ থাকে, তখন আমরা ভেক্টর যোগের যে সূত্র রয়েছে আর সমান সমান P square plus Q square plus two P Q cos alpha, এখানে আলফার মান একশো আশি দিব। এরপরে রুট ওভারের ভিতর P square plus Q square plus two P Q cos একশো আশি ডিগ্রির মান মাইনাস ওয়ান বসাতে হবে। এরপরে আর সমান সমান root over P square plus Q square, এখানে ওয়ানের সাথে যদি আমরা টু পি কিউ গুণ করি তবে মাইনাস টু পি কিউ আসে। এটিকে আমরা সূত্রে সাজিয়ে লিখি, অর্থাৎ রুট ওভার এর ভিতরে P square minus two P Q plus Q square. এখন এটাকে যদি আমরা সূত্রে ফেলাই তবে A minus B whole square সূত্রে যায়, সুতরাং আমরা লিখতে পারি আর সমান সমান রুট ওভারের ভিতরে পি মাইনাস কিউ ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার। এখন রুট ওভার এবং স্কোয়ার কাটাকাটি যায়, সুতরাং আর সমান সমান পি মাইনাস কিউ আসে। কাজেই দুইটি ভেক্টর রাশি যখন আমরা যোগ করব, যদি সেই ভেক্টর রাশি দুটির মধ্যে জিরো ডিগ্রি থাকে তবে আমরা ডাইরেক্টলি মান বসাবো না, আগে সূত্রটাকে ছোট করে আনবো, তারপরে আমরা পি এবং কিউ কিউর মান বসিয়ে আমরা যোগফল নির্ণয় করতে পারবো। একই রূপে যদি দুইটি ভেক্টর রাশি যোগ করি এবং দুইটি ভেক্টর রাশির মধ্যে নব্বই ডিগ্রি কোণ থাকে তখন আমরা আগে মান বসাবো না, প্রথমে আমরা আলফার মান বসিয়ে সূত্রটিকে শর্ট করে আনবো, তারপরে রুট ওভারের ভিতর P square plus Q square এই লাইনে পি এবং কিউ মান বসিয়ে আমরা যোগফল নির্ণয় করতে পারবো। একই রূপে যদি দুইটি ভেক্টর যোগ করি এবং দুইটি ভেক্টরের মধ্যে একশো আশি ডিগ্রি কোণ থাকে তখনও আমরা ডিরেক্টলি সূত্রে বসিয়ে মান বসাবো না, শুধুমাত্র আমরা আলফার মান বসাবো এবং এরপরে সূত্রটিকে সাজিয়ে লিখব। তারপর আর সমান সমান পি মাইনাস কিউ, অর্থাৎ এখানে পি এবং কিউ এই দুইটির মান বসিয়ে আমরা যোগফল নির্ণয় করতে পারবো। যদি আলফার মান জিরো ডিগ্রি বা আলফার মান নব্বই ডিগ্রি বা আলফার মান একশো আশি ডিগ্রি ভিন্ন অন্য কোনো মান থাকে, তবে আমরা ডিরেক্টলি আর সমান সমান root over P square plus Q square plus two P Q cos alpha এই সূত্রটি বসিয়ে এর পরের লাইনে আমরা পির মান, কিউর মান এবং কসের মান, এর তিনটি মান বসিয়েই ম্যাথটা সলভ করতে হবে। গ নাম্বার প্রশ্ন অনুসারে পি বিন্দুতে দুইটি প্রাবল্যের মান পেয়েছি। একটি হচ্ছে এ বিন্দুর জন্য পি বিন্দুতে প্রাবল্য, যা উপরের দিকে ক্রিয়াশীল ষোলোশো, এবং একই রূপে বি বিন্দুর জন্য পি বিন্দুতে প্রাবল্য বত্রিশশো, যা বাম দিকে ক্রিয়াশীল। সুতরাং পি বিন্দুতে আমরা দুইটি প্রাবল্যের মান পেয়েছি, একটি হচ্ছে ষোলোশো আর একটি হচ্ছে বত্রিশশো। তাই পি বিন্দুতে মোট প্রাবল্য হবে ষোলোশো এবং বত্রিশশোর যোগফল। যেহেতু প্রাবল্য হচ্ছে ভেক্টর রাশি, তাই এটিকে সাধারণ বীজগণিতের নিয়মে যোগ করলে হবে না, এটাকে আমরা সামান্তরিক সূত্রের সাহায্যে জ্যামিতির নিয়মে যোগ করতে হবে। সুতরাং পি বিন্দুতে মোট প্রাবল্য ই সমান সমান রুট ওভার এর ভিতরে E A square plus E B square plus two E A E B cos alpha, বা ই সমান সমান, যেহেতু ই এ এবং ইবির মধ্যে নব্বই ডিগ্রি কোণ রয়েছে, আলফার মান নব্বই ডিগ্রি, সেজন্য আমরা শুধুমাত্র আলফার মান বসিয়ে প্রথমে সূত্রটিকে শর্ট করে নেব। কাজেই E A square plus E B square plus two E A E B cos আলফার মান নব্বই ডিগ্রি দিলাম, বা ই সমান সমান root over A square plus E B square plus two E A E B cos নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো, সেজন্য এখানে জিরো দিলাম, বা ই সমান সমান E A square plus E B square plus two E A ইবির সাথে জিরো গুণ করলে জিরো আসে, বা ই সমান সমান রুট ওভারের ভিতর E A square plus E B square থাকে, বা ই সমান সমান, এখন আমরা ই এর মান বসাই যার মান ষোলোশো এবং এর উপরে স্কোয়ার রয়েছে তাই স্কোয়ার দিলাম, এবং ইবির মান হচ্ছে বত্রিশশো তাই আমি বত্রিশশো দিলাম, এবং এর উপরে স্কোয়ার ছিল তাই স্কোয়ার দিলাম, বা ই সমান সমান root over one point two eight ten to the power seven, বা ই সমান সমান one point two eight ten to the power সেভেনকে root করলে পাওয়া যায় three five seven seven point seven zero eight এবং প্রাবল্যের একক হচ্ছে এন ইনভার্স সি। সুতরাং উত্তর হিসেবে লিখতে পারি উদ্দীপকের পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য সমান সমান three five double seven point seven zero eight N inverse C. এখন আমি ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে ঘ নম্বর প্রশ্ন দেওয়া আছে, সি ও ডি বিন্দুর সাথে একটি পরিবাহী তার যুক্ত করলে পরিবাহীর মুক্ত ইলেকট্রনগুলো কোন দিকে গতিশীল হবে গাণিতিকভাবে মতবাদ দাও। অর্থাৎ সি বিন্দু এবং ডি বিন্দুর সাথে একটি পরিবাহী তার যুক্ত করলে মুক্ত ইলেকট্রনগুলো কোন দিকে গতিশীল হবে, অর্থাৎ সি থেকে ডি বিন্দুর দিকে যাবে নাকি ডি থেকে সি বিন্দুর দিকে মুক্ত ইলেকট্রনগুলো গতিশীল হবে তা আমাদেরকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা চার্জ কোন দিকে যাবে এবং ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হবে সেই সম্পর্কে একটু ধারণা নেই। ইলেকট্রন সাধারণত কম বিভব থেকে বেশি বিভবের দিকে প্রবাহিত হয় এবং চার্জ অর্থাৎ তড়িৎ বেশি বিভব থেকে কম বিভবের দিকে গতিশীল হয়। আবারও বলছি, ইলেকট্রন সাধারণত কম বিভব থেকে বেশি বিভবের দিকে গতিশীল হয়। কাজেই যদি আমরা সি এবং ডির মধ্যে পরিবাহী তার যুক্ত করি, ইলেকট্রন কোন দিকে যাবে, অর্থাৎ সি থেকে ডি বিন্দুর দিকে ইলেকট্রন যাবে নাকি ডি বিন্দু থেকে সি বিন্দুর দিকে ইলেকট্রন যাবে, এটি নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে সি বিন্দুতে বিভব এবং ডি বিন্দুতে বিভবের মান নির্ণয় করতে হবে, কারণ ইলেকট্রন সাধারণত কম বিভব থেকে বেশি বিভবের দিকে প্রবাহিত হয়। সি বিন্দুতে বিভব নির্ণয়ের চিত্রটি আমরা আবার অঙ্কন করছি। এটি হচ্ছে উদ্দীপক অনুসারে একটি বৃত্ত এবং বৃত্তের চারটি বিন্দু এ বি সি ডি এবং এ বিন্দুতে চার্জের মান কিউ ওয়ান সমান সমান ফোর ন্যানোকুলম্ব এবং বি বিন্দু চার্জের মান কিউ টু সমান সমান এইট ন্যানোকুলম্ব এবং বৃত্তের ব্যাসার্ধের পরিমাণ পনেরো সেন্টিমিটার, অর্থাৎ পি থেকে এ বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার। একই রূপে পি থেকে বি বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার। একই রূপে পি থেকে সি বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার। এখন আমরা সি বিন্দুতে বিভব নির্ণয় করব। সি বিন্দুতে মূলত এ বিন্দু বিভব উৎপন্ন করবে এবং বি বিন্দু বিভব উৎপন্ন করবে। সুতরাং লিখতে পারি এ বিন্দুর জন্য সি বিন্দুতে বিভব অর্থাৎ ভিএসি সমান সমান one divide by four pi epsilon naught multiply Q one by R.
বা ভিএসি সমান সমান one divide by four pi এপসাইলনের মান হচ্ছে nine ten to the power nine multiply Q ওয়ানের মান হচ্ছে ফোর ন্যানোকুলম্ব, অর্থাৎ four multiply by ten inverse nine, এবং আর এর মান হচ্ছে এ থেকে সি বিন্দুর দূরত্ব। একটু খেয়াল করুন, এ থেকে পি বিন্দুর দূরত্ব পনেরো সেন্টিমিটার, একই রূপে পি থেকে সি বিন্দুর দূরত্ব পনেরো সেন্টিমিটার, অর্থাৎ এ থেকে সি বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার যোগ পনেরো সেন্টিমিটার, অর্থাৎ তিরিশ সেন্টিমিটার। এখন তিরিশ সেন্টিমিটারকে যদি আমরা মিটারে আনতে চাই তবে একশো দিয়ে ভাগ করতে হয় এবং তিরিশকে একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট তিরিশ পাওয়া যায়। বা ভিএসি সমান সমান উপরের অংশগুলোকে মাল্টিপ্লাই করলে আসে থার্টি সিক্স এবং নিচে রয়েছে জিরো পয়েন্ট তিরিশ, বা ভিএসি সমান সমান থার্টি সিক্সকে জিরো পয়েন্ট তিরিশ দিয়ে ভাগ করলে একশো বিশ পাওয়া যায় এবং বিভবের একক হচ্ছে ভোল্ট, সেজন্য এখানে ভোল্ট দিলাম। একই রূপে বি বিন্দুর জন্য সি বিন্দুতে বিভব অর্থাৎ ভি বিসি সমান সমান লেখা যায় one divide by four pi epsilon naught multiply Q two by R, বা ভিবিসি সমান সমান one divide by four pi epsilon নটের মান হচ্ছে nine ten to the power nine multiply Q টুর মান হচ্ছে অর্থাৎ বি বিন্দুর চার্জের পরিমাণ এইট ন্যানোকুলম্ব, যা এইট টেন ইনভার্স নাইন, এবং আর হচ্ছে বি থেকে সি এর দূরত্ব। যেহেতু বি থেকে সি এর দূরত্ব ডিরেক্টলি দেওয়া নেই, বি থেকে সি এর দূরত্বকে আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো। সেজন্য পিবি সমান সমান ভূমি ধরতে হবে এবং পিসি সমান সমান লম্ব ধরতে হবে এবং বিসি সমান সমান অতিভুজ ধরতে হবে। সুতরাং পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, বা অতিভুজ সমান সমান বিসি অর্থাৎ বিসির উপর স্কয়ার, লম্ব সমান সমান সিপি অর্থাৎ সিপির উপরে স্কয়ার যোগ ভূমি সমান সমান বিপি অর্থাৎ বিপির উপরে স্কয়ার। এখন আমরা মান বসাবো, বিসি স্কয়ার সমান সমান সিপি মান হচ্ছে পনেরো সেন্টিমিটার, সুতরাং পনেরোর উপরে স্কয়ার দিলাম। একই রূপে বিপি সমান সমানও পনেরো রয়েছে, তাই পনেরোর উপর স্কয়ার দিলাম, বা বিসি স্কয়ার সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় চারশো পঞ্চাশ বা বিসি সমান সমান এপাশে স্কোয়ার রয়েছে যা ডান পাশে গেলে রুট হয়ে যাবে, অর্থাৎ রুট ওভারের ভিতর চারশো পঞ্চাশ থেকে যায়, বা বিসি সমান সমান চারশো পঞ্চাশকে রুট করলে পাওয়া যায় two one point two one three two. এবং যেহেতু আমরা লম্বের মান এবং ভূমির মান সেন্টিমিটার দিয়েছিলাম, সুতরাং অতিভুজের মানটা অর্থাৎ বিসির মানটা সেন্টিমিটারে পেয়েছি। এই সেন্টিমিটারকে যদি মিটারে আনতে চাই তবে আমাদেরকে একশো দিয়ে ভাগ করতে হবে এবং একশো দিয়ে ভাগ করলে আসে zero point two one two one three two metre. সুতরাং আমরা বলতে পারি বি থেকে সি বিন্দুর দূরত্ব twenty one point two one three two centimetre অথবা zero point two one two one three two metre. সুতরাং আমরা আর এর মান দিব zero point two one two one three two বা ভি বিসি সমান সমান উপরের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় সেভেন্টি টু এবং নিচে রয়েছে zero point two one two one three two বা ভি বিসি সমান সমান সেভেন্টি টুকে zero point two one two one three two দিয়ে ভাগ করলে পাওয়া যায় three three nine point four double one এবং বিভবের একক হচ্ছে ভোল্ট, সেজন্য এখানে ভোল্ট দিলাম। কাজেই আমরা বলতে পারি যে সি বিন্দুতে দুইটি বিভব উৎপন্ন হচ্ছে, একটি হচ্ছে এ বিন্দুর জন্য বিভব, অপরটি হচ্ছে বি বিন্দুর জন্য সি বিন্দুতে বিভব, যার মান three hundred thirty nine point four double one volt. যেহেতু ভোল্ট হচ্ছে স্কেলার রাশি, সেজন্য এটির যোগ সাধারণত বীজগণিতের নিয়মে হয়ে থাকে। কাজেই আমরা লিখতে পারি সি বিন্দুতে মোট বিভব ভিসি সমান সমান four five nine point four double one volt. সুতরাং সি বিন্দুতে মোট বিভবের মান হচ্ছে four hundred fifty nine point four double one volt. প্রথমে আমি ডি বিন্দুতে বিভব নির্ণয়ের চিত্র অঙ্কন করলাম। এই চিত্রটি উদ্দীপক অনুসারে একটি চিত্র। এই চিত্রে চারটি বিন্দু রয়েছে, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু। এ বিন্দুতে চার্জের পরিমাণ অর্থাৎ কিউ ওয়ান সমান সমান ফোর ন্যানো কুলম্ব এবং বি বিন্দুতে চার্জের পরিমাণ কিউ টু সমান সমান এইট ন্যানো কুলম্ব এবং বৃত্তের ব্যাসার্ধ সমান সমান দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, অর্থাৎ পি থেকে এ বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার। একইরূপে বি থেকে পি বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার এবং ডি থেকে পি বিন্দুর দূরত্ব পনেরো সেন্টিমিটার। ডি বিন্দুতে দুইটি বিভব উৎপন্ন হবে, একটি হবে এ বিন্দুর জন্য ডি বিন্দুতে বিভব এবং অপরটি হবে বি বিন্দুর জন্য ডি বিন্দুতে বিভব। সি বিন্দুর জন্য ডি বিন্দুতে কোনো বিভব উৎপন্ন হবে না, কারণ সি বিন্দুতে কোনো চার্জ নেই। সুতরাং প্রথমে আমরা এ বিন্দুর জন্য ডি বিন্দুতে বিভব নির্ণয় করব। সুতরাং লিখতে পারি এ বিন্দুর জন্য ডি বিন্দুতে বিভব অর্থাৎ ভি এ ডি সমান সমান one divide by four pi epsilon naught multiply Q one by R.
সুতরাং ভিএডি সমান সমান one divide by four pi epsilon নটের মান হচ্ছে nine ten to the power nine multiply Q ওয়ানের মান হচ্ছে ফোর ন্যানোকুলম্ব, যা ফোর টেন ইনভার্স নাইন, এবং আর অর্থাৎ এ থেকে ডি বিন্দুর দূরত্ব, এখানে উদ্দীপকে এ থেকে ডি বিন্দুর দূরত্ব দেওয়া নেই, কিন্তু আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে এ থেকে ডি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে পারবো। পিথাগোরাস সূত্র অনুসারে আমরা ডিপিকে লম্ব কল্পনা করব এবং এ পিকে ভূমি কল্পনা করব এবং এ ডিকে অতিভুজ কল্পনা করব। সুতরাং পিথাগোরাস সূত্র অনুসারে লেখা যায় অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, বা অতিভুজ সমান সমান আমরা কল্পনা করেছি এডি, সুতরাং এখানে এডির উপর স্কয়ার হবে, দেন সমান চিহ্ন রয়েছে, এবং লম্ব সমান সমান কল্পনা করেছি ডিপি, সুতরাং ডিপির উপর স্কয়ার হবে, প্লাস ভূমি সমান সমান কল্পনা করেছি এপি, সুতরাং এপির উপরে স্কয়ার। কাজেই এডি স্কয়ার সমান সমান ডিপির মান রয়েছে পনেরো, তাই পনেরোর উপরে স্কয়ার প্লাস এ পির মান রয়েছে পনেরো, তাই এপি এর স্থলে আমি পনেরোর উপর স্কয়ার দিলাম, বা এডি স্কয়ার সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় চারশো পঞ্চাশ। এখন এডির উপরে স্কয়ার রয়েছে, এই স্কোয়ারটি ডান সাইডে গেলে রুট হয়ে যাবে, সুতরাং বাম সাইডে এডি থাকে, এডি সমান সমান রুট ওভারের ভিতরে চারশো পঞ্চাশ, বা এডি সমান সমান চারশো পঞ্চাশকে রুট করলে আসে two one point two one three two. এখন একটু খেয়াল করুন, এখানে লম্বের মান সেন্টিমিটারে দিয়েছি, ভূমির মানও সেন্টিমিটারে দিয়েছি, সুতরাং এডির মানও সেন্টিমিটারে আসবে। সুতরাং লেখা যায় two one point two one three two centimetre, বা এডি সমান সমান এই সেন্টিমিটার মানকে মিটারে আনার জন্য একশো দিয়ে ভাগ করতে হয়, সেজন্য two one point two one three টুকে একশো দিয়ে ভাগ করলে পাওয়া যায় zero point two one two one three two, তখন এটি মিটার হয়ে যাবে। কাজেই এ থেকে ডি এর মান আমরা zero point two one two one three two দিব, সুতরাং zero point two one two one three two বা ভিএডি সমান সমান উপরের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় থার্টি সিক্স এবং নিচে রয়েছে zero point two one two one thirty two, বা ভিএডি সমান সমান থার্টি সিক্সকে zero point two one two one three two দিয়ে ভাগ করলে পাওয়া যায় one hundred sixty nine point seven zero এবং বিভবের একক হচ্ছে ভোল্ট, সেজন্য এখানে আমি ভোল্ট লিখলাম। একই রূপে বি বিন্দুর জন্য ডি বিন্দুতে বিভব ভি বিডি সমান সমান one divide by four pi epsilon naught multiply Q two by R, বা ভিবিডি সমান সমান one divide by four pi epsilon নটের মান হচ্ছে nine ten to the power nine multiply by Q টুর মান হচ্ছে এইট ন্যানোকুলম্ব, যা এইট টেন ইনভার্স নাইন, এবং আর অর্থাৎ বি বিন্দু থেকে ডি বিন্দুর দূরত্ব। এখন একটু খেয়াল করুন, বি থেকে পি বিন্দুর দূরত্ব পনেরো সেন্টিমিটার, একইরূপে পি থেকে ডি বিন্দুর দূরত্ব পনেরো সেন্টিমিটার। সুতরাং বি থেকে ডি বিন্দুর দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার যোগ পনেরো সেন্টিমিটার, অর্থাৎ তিরিশ সেন্টিমিটার। এই তিরিশ সেন্টিমিটারকে যদি আমরা মিটারে কনভার্ট করি তবে একশো দিয়ে ভাগ করতে হয়, সেজন্য তিরিশকে একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট তিরিশ আসে। তো এখানে আর সমান সমান জিরো পয়েন্ট তিরিশ দিলাম, বা ভিবিডি সমান সমান উপরের অংশগুলোকে মাল্টিপ্লাই করলে পাওয়া যায় সেভেন্টি টু এবং নিচে রয়েছে জিরো পয়েন্ট তিরিশ। ভিবিডি সমান সমান সেভেন্টি টুকে জিরো পয়েন্ট তিরিশ দিয়ে ভাগ করলে পাওয়া যায় টু হান্ড্রেড ফর্টি এবং বিভবের একক হচ্ছে ভোল্ট, সেজন্য এখানে ভোল্ট দিলাম। সুতরাং আমরা বলতে পারি যে বি বিন্দুতে দুইটি বিভব উৎপন্ন হচ্ছে, এ বিন্দুর জন্য একটি বিভব যার মান one hundred sixty nine point seven volt এবং বি বিন্দুর জন্য আরেকটি বিভব যার মান টু হান্ড্রেড ফর্টি ভোল্ট। সুতরাং ডি বিন্দুতে দুইটি বিভব উৎপন্ন হচ্ছে, একটি হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন এবং অপরটি হচ্ছে টু হান্ড্রেড ফর্টি। যেহেতু বিভব একটি স্কেলার রাশি, সুতরাং এটির যোগফল সাধারণত বীজগণিতের নিয়মে হয়ে থাকে। কাজেই আমরা বলতে পারি ডি বিন্দুতে মোট বিভব, অর্থাৎ ডি বিন্দুতে মোট বিভব ভিডি সমান সমান one hundred sixty nine point seven zero volt plus two hundred forty volt, বা ডি বিন্দুতে মোট বিভব ভিডি সমান সমান four hundred nine point seven volt. সুতরাং উত্তর হিসেবে লিখতে পারি সি ও ডি বিন্দুর সাথে একটি পরিবাহী তার যুক্ত করলে পরিবাহীর মুক্ত ইলেকট্রনগুলো ডি বিন্দু থেকে সি বিন্দুর দিকে গতিশীল হবে, কারণ ডি বিন্দুতে বিভবের মান হচ্ছে চারশো নয় পয়েন্ট সেভেন ভোল্ট এবং সি বিন্দুতে বিভবের মান হচ্ছে four hundred fifty nine point four one one volt. C বিন্দু এবং ডি বিন্দু পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রনগুলো সাধারণত কম বিভব থেকে বেশি বিভবের দিকে প্রবাহিত হয়, সুতরাং ইলেকট্রন ডি থেকে সি বিন্দুর দিকে প্রবাহিত হবে। সকলকে ধন্যবাদ দেই শোনার জন্য।